আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে তো ওয়াটারপ্রুফ বেডশিটের কালেকশন দেখাতে চলে আসলাম। তো এগুলো নিতে হলে সরাসরি কীভাবে আসবে কাস্টমার সংক্ষেপে বলে দেন।
এগুলো নিতে আসলে সরাসরি আসতে হবে সাভার উলাল সোয়াটার গেট।
ঢাকা সোয়েটার গেট তো
হ্যাঁ, সেখানে আসলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে ফোন দিলে তাকে আমি রিসিভ করে আনবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ,
তো এর ভিতরে সাইজ আছে কয়টা?
এইগুলো সাইজ হবে ভাই তিনটে সাইজ হবে, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ এক ফিট জোড়া হবে, সাত ফিট বাই আট ফিট, পাঁচে দুই ফিট জোড়া হবে।
আর এগুলোর কালার আছে আপনার কাছে বর্তমান ছয়টা।
হ্যাঁ, ছয়টা কালার আছে, তো বেড দেখতে পাচ্ছেন।
তো আপনার কাছে দুই চার ছয়টা সবসময় অ্যাভেলেবেল কালেকশন, মানে আপনার কাছে আপনি একটা জিনিস বলতে পারেন যে যখনই যাদের ওয়াটারপ্রুফ বেডশিটের দরকার তো আপনি সবসময় দিতে পারবেন কম বেশি।
হ্যাঁ, কম বেশি কিন্তু আমি সবই দিতে পারবো।
তো এগুলো ব্যবহার করবে কারা এবং কী জন্য ব্যবহার করবে?
এগুলো ব্যবহার করবে যাদের ঘরে ছোটো ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানায় সাহিত্য বিছানা থেকে উঠতে পারে না, তার জন্য আমরা দিচ্ছি hundred percent waterproof bedsheet.
Waterproof bedsheet.
হ্যাঁ
তো বালিশের কাভার দেখাইতে চাইলেন, বালিশের কাভার আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ ভাই, আমি এই যে ছয়টা কালার দেখাইছি তো ম্যাচিং করে কিন্তু আমি এই বালিশের কভার কোন, কোল বালিশের কভার, হ্যাঁ কোল বালিশের কভার কোন, ছোট বড় সব কিছু দিতে পারবো।
একটু উঁচু করে ধরেন আমরা একটু দেখি যে আসলে কীরকম। এগুলো হচ্ছে বালিশের কাভার এবং কোল বালিশের কাভার দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি মানে সেট ধরে একটা দাম বলেন আপনারা যখন দাম চান, নাকি প্রত্যেকটা আলাদা আলাদা দাম বলেন?
না না আপনার হ্যাঁ এটা কিন্তু একটা ভালো কথা বলছেন যে যখনকার দাম আমরা বলি তখনকার কাস্টমাররা ভাবে যে বেডশীট, কোল বালিশের কভার, বালিশের কভার সবগুলোর দাম মনে হয় একই, কিন্তু না, বেডশিটের দাম ভিন্ন, কোল বালিশের কভারের দাম ভিন্ন, এবং কি বালিশের কভার দাম ভিন্ন, প্রত্যেকটার দাম ভিন্ন ভিন্ন।
প্রত্যেকটার দাম আলাদা আলাদা। তো ভিউয়ার্স, এই কথাটা নিয়ে অনেক দিনই আপনারা বলতে আছেন যে আলমগীর ভাই এই বিষয়টা আপনি একটু ক্লিয়ার করে দেন ভিডিওর মাঝে। তো অবশ্যই কিন্তু আমি আজকে ক্লিয়ার করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দ্রুত যোগাযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।